এই ব্লগটা ছিল আমার বান্ধবীর বার্থডে ব্লগ। এটা ষোলো তারিখের আমার শ্যুট করা, কিন্তু এডিট করব করব করে সময়ের অভাবে হয়নি। এই তো যে মুখ ঢেকে আছে এটাই বার্থডে গার্ল। মানে আজকে অন্য দিনের থেকে একটু সাজুগুজু করে আছে, তো সে কারণে একটু লজ্জা লজ্জা ভাব করছিল। তো কোনো ব্যাপার না, আমি বললাম চলো একটু দেখিয়ে দাও। এই তো দেখিয়ে দিয়ে সেই দিন হঠাৎ সন্ধে থেকে বৃষ্টি হতে লাগলো। ও বলল তুমি দাঁড়াও, আমি গাড়ি নিয়ে আসছি, একসঙ্গে চলে যাব। যেহেতু বহরমপুরের মধ্যে ওর বার্থডে পার্টিটা হচ্ছে, সেই কারণে বেশি দূর না। এই তো আমরা আমাদের জায়গায় চলে এসেছি। আর কয়েকটা বান্ধবী আগে থেকে এসে বসেছিল। যেহেতু টাইমটা সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে দেওয়া ছিল, আমাদের আসতে বাট সাড়ে আটটা বেজে গিয়েছে। আর ফার্স্টে ওরা ভেবেছিল যে ছবি তুলে দাও, তো সেই পোজে ওরা দাঁড়িয়েছিল ছবি তোলার জন্য, বাট আমি একটু ভিডিও করে নিলাম। ততক্ষণেও কেউ আসেনি, যেহেতু ওর হাজব্যান্ডও এখনও আসেনি, সে কারণে কেক কাটিংয়ের পর্বটা এখনও হচ্ছে না। সে কারণে আমরা সবাই মিলে বসে কিছু গল্প করে নিলাম, আর ছবি তোলা তো মাস্ট হবে। আর এই দিকেই তো আমার সঙ্গে একটু ছবি তুলে নিল, তো আমি বললাম চলো একটু ভিডিও করে দাও, আমি ঠিক স্ক্রিনশট নিয়ে নেব। এরপর দুজনে ছবি তুলে নিলাম। আরও কিছু ফ্রেন্ডের আসার কথা ছিল, কিন্তু ওই তো হঠাৎ বৃষ্টির জন্য কেউ অত আসতে পারেনি। আর অলরেডি কিন্তু অনেকজনই মানে যারা যাদের আসার কথা তারা চলে এসেছে। আর এখন নটা প্রায় সাড়ে নটা বেজে গিয়েছে, যেহেতু ওদেরকেও যেতে হবে বাড়ি, বৃষ্টি হচ্ছে সে কারণে ওরা খেতে বসে গিয়েছে। আর এটা ওর হাজব্যান্ড ছিল। আমি বললাম চলো একটু হাগ করে নাও, দাঁড়াও পিক তুলি, একটু ভিডিও করে নিই। সেই রকম তো ছবি তোলা হয়নি, তো একটু ভিডিও করে নিলাম। এরপর এই তো কেক কাটিংয়ের পর্ব হবে, কারণ প্রায় দশটা বেজে গিয়েছে রাত্রি, যেখানে আটটায় কথা ছিল কেক কাটার সেখানে দশটা বেজে গিয়েছে। তো আমরা বললাম চলো তাড়াতাড়ি কাটো, কারণ বাড়ি যেতে আবার লেট হয়ে যাবে। আর অলরেডি যেহেতু সবাই চলে এসেছে, কিন্তু যে বার্থডে গার্ল ওর ভাই এসে পৌঁছায়নি, তো বললো চলো ও পরে আসবে, আগে কেক কেকটা কেটে নিই। আর এই তো এইদিকে ওর ছেলে পাশে দাঁড়িয়েছিল, এইদিকে আমার ছেলে ছিল, পাশে ওর হাজব্যান্ড ছিল, আর এটা ছিল ওর ননদ যে ভিডিও বানাচ্ছিল, আর পাশে যেসব ওদের রিলেটিভ হয়তো কেউ ছিল। আর আমাদেরও কিছু বান্ধবী আসার কথা ছিল, তারা সবাই এসে উঠতে পারেনি ওই তো বৃষ্টির জন্য। কেক কাটিং পর্ব হচ্ছে, বেশ মিষ্টি লাগছিল আমার ফ্রেন্ডকে। ওই তো বলে না, সম্পর্ক অল্প দিনের হলেও কিছু কিছু মানুষের সঙ্গে এমনভাবে সম্পর্ক হয়ে যায় যে তাদের সঙ্গে ভালোই ঘনিষ্ঠতা হয়ে যায়। এই বান্ধবীটার সঙ্গে আমার প্রায় দেড় বছরের সম্পর্ক, তো রিলেশানটা খুব ভালো মতো সেই রকমই হয়ে গিয়েছে। তো সেই কারণে রাত্রি হলেও কোনো ব্যাপার নেই, যেহেতু ও আবার আমাকে ছাড়তে যাবে বাড়িতে, সেই কারণে বলল চলো আমরা যখন যাব তখন একসঙ্গে চলে যাব। কেক কাটিংয়ের পর্ব শেষ। এবার এখন কিন্তু রাত প্রায় এগারোটা বাজে, অলরেডি সবাই চলে গিয়েছে। এবার আমরা খাওয়া দাওয়া করে আমরাও বেরিয়ে যাব, যেহেতু রাত্রি হচ্ছে, কারণ অলরেডি এগারোটা বেজে গিয়েছে। যে যার মতো ফটোশ্যুট করে নিল। এরপর আমরা বসে গিয়েছি খেতে। বেশি জন নেই, ওই নিজেদের মধ্যে কয়েকজন আছে, আর বাদ বাকি কিন্তু খাওয়া দাওয়া করে সবাই চলে গিয়েছে। আমার এই ফ্রেন্ডের ছোট্ট বার্থডে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।